দীর্ঘ আড়াই বছরের বেশি সময় ধরে ছোট পর্দায় দেখা যাচ্ছে না অভিনেত্রী ইন্দ্রাণী হালদারকে। প্রসঙ্গত উল্লেখ্য, শেষবার তাকে দেখা গিয়েছিল শ্রীময়ী ধারাবাহিকে। সাম্প্রতিক সময় এই ধারাবাহিক অন্যতম জনপ্রিয় ধারাবাহিক, সে কথা বলাই যায়। শ্রীময়ী চরিত্রের জন্য দর্শক আজও তাকে মনে রেখেছেন।
আমি জানি তুমি আমাকে মায়ের মতন মনে করো না, কিন্তু আন্টি তো ভাবো।
তার অগণিত ভক্ত চাইছেন তাদের প্রিয় অভিনেত্রী কবে ছোট পর্দায় ফিরবেন। প্রসঙ্গত উল্লেখ্য, ছোট পর্দায় হোক বা বড় পর্দা বা ওয়েব সিরিজ, সর্বত্রই তার সাবলীল অভিনয় দর্শকের মন বারবারই জিতে নিয়েছে।
আন্টি হিসেবেও তো আমি তোমাকে একটু শাসন করতে পারি।
যে কোনো চরিত্রকে জীবন্ত করে তুলতে পারেন তিনি ইন্দ্রাণী হালদার। মূলত এই আবার ছোট পর্দায় তিনি কবে ফিরছেন সে বিষয়ে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল সংবাদ মাধ্যমের তরফে। সম্প্রতি রথযাত্রা গেল, সেখানেই ঘরোয়া পরিবেশে জগন্নাথ দেবের আরাধনা করলেন তিনি।
না, কিন্তু শুনেছি তুমিও যথেষ্ট আনপার্লামেন্টারি কথাবার্তা মাকে বলেছো, সেই জন্যই বাড়ি আনা হয়েছে।
মূলত তাকে জিজ্ঞেস করা হয় যে ছোট পর্দায় কবে ফিরছেন, এ বিষয়ে ইন্দ্রাণী হালদার জানিয়েছেন যে বলার মতো এই মুহূর্তে কিছু নেই, তিনি কী করে ফিরবেন। আর আরও একটি বিস্ফোরক অভিযোগ করলেন তিনি স্পষ্টতই যে এই মুহূর্তে মাত্র 3 মাসের বেশি সময় ধরে 3 মাসের বেশি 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 কোনো ধারাবাহিক চলছে না, বন্ধ হয়ে যাচ্ছে। মূলত দুর্বল চিত্রনাট্য বা যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই আড়াই বছরে বেশ কিছু কাজের প্রস্তাব তিনি পেয়েছিলেন, কিন্তু মনের মতো বা মনে রাখার মতো কোনো চরিত্রের প্রস্তাব তিনি পাননি।
তোমাকেও অমিতাকেও।
স্বাভাবিকভাবেই এই কারণেই তিনি প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, স্পষ্টতই জানিয়েছেন ইন্দ্রাণী হালদার। পাশাপাশি শেষবার তাকে দেখা গিয়েছিল ছোটলোক ওয়েব সিরিজে, যেটি যদিও সেটা প্রায় 2021 সালে তার কাজ হয়ে গিয়েছিল। তারপর দীর্ঘ সময় বিরতির পর তিনি কিন্তু লাইমলাইট থেকে অনেকটাই দূরে রয়েছেন। মাঝে শোনা গিয়েছিল জি বাংলার একটি রিয়েলিটি শো সঞ্চালনার দায়িত্ব সামলাচ্ছেন ইন্দ্রাণী হালদার, কিন্তু সেখানেই নাকি শুটিং সেটাই নাকি তার কর্তৃপক্ষের সঙ্গে মতের মিল না, সেখান থেকে তিনি বেরিয়ে যান।
ও এখন আমাদের সবার সাথে বসে খাবে না।
এরপরে সেভাবে তিনি কিন্তু কোনো কোথাও তাকে দেখা যাচ্ছে না।
আমার মনে হয় ওর কিছুদিন সময় লাগবে। ঠিক আছে, ওকে এখন ছেড়ে দাও, জোর করো না।
মূলত 2024-এও এই মুহূর্তে ইন্দ্রাণী হালদার কাজ থেকে অনেকটাই দূরে রয়েছেন। এই বিষয়ে স্পষ্টতই তিনি জানিয়েছেন 3 দশকের বেশি সময় তিনি ইন্ডাস্ট্রিতে কাটিয়েছেন, তাকে নতুন করে কিছু প্রমাণ করার নেই। মূলত 13 পার্বণ নামে সে একটি ধারাবাহিক দিয়ে ইন্দ্রাণী হালদারের অভিনয়ের সফর শুরু হয়েছিল। তারপর তার ক্যারিয়ারে অজস্র হিট ছবি হোক বা মেগা ধারাবাহিক সব কিছুতে তিনি এই সফল। ঋতুপর্ণ ঘোষের দহনের শোভনা সরকারকে আজও দর্শক বাঙালি সিনেপ্রেমীরা বলতে পারেননি। এইভাবে এই ছবির জন্য যৌথভাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসরে সেরা অভিনেত্রীর সম্মান পান ঋতুপর্ণা সেনগুপ্ত ও ইন্দ্রাণী হালদার।